আমি সরাসরি চলে এসেছি একবারে হুগলি জেলার নিস্তারিণী মায়ের মন্দির, যেটা সব থেকে পুরনো মন্দির, 198তম বর্ষে পা দিয়েছে। আজ সেই গতকাল রাত্রি 9টা 3 মিনিটে অম্বুবাচী ছেড়েছে। আজ উৎসব মুখরিত হয়ে উঠেছে সেই নিস্তারিণী মায়ের মন্দির, সেই শেওড়াফুলি হুগলি জেলা, যেটা 198তম বর্ষে পা দিয়েছে। আমরা শুনে নেব সরাসরি সেই নিস্তারিণী মায়ের মন্দিরে যে দুজন পুরোহিত আছে তাদের থেকে সংক্ষিপ্ত বিবরণ আমাদের প্রথম আলোর বার্তার পর্দায়। এই প্রথম আলোর বার্তার পর্দায় প্রথমেই সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। সরাসরি শুনুন তার বক্তব্য, সেই পুরোহিতের বক্তব্য সংক্ষেপে। হ্যাঁ, প্রথমেই আপনাদের প্রথম আলোর বার্তার পর্দায় অজস্র অভিনন্দন, শুভেচ্ছা।
আমি শ্রী মানস চ্যাটার্জি, বৈদ্যবাটি অঞ্চলের বাসিন্দা। আমি নিস্তারিণী বাড়িতেই থাকি। আমি অরুণ ভট্টাচার্যের এতে আমি নিস্তারিণী বাড়িতে সহকর্মী হিসেবে আমরা কাজ করি এখানে নিস্তারিণী বাড়িতে। আমি এখানে বিগত 25 বছর আমি এখানে।
আচ্ছা, আজকে মায়ের 198তম।
মায়ের 198তম যে পুজোটা হচ্ছে, বিশেষ পুজো, অম্বুবাচীটা পড়েছিল গত শনিবার সকাল 8টা 43 মিনিট। আর গতকাল মঙ্গলবার রাত্রি 9টা 3 মিনিটে অম্বুবাচী নিবৃত্তি হয়েছে, মানে ছেড়েছে। তো কালকে তো সম্ভব হয়নি কোনো মতেই, পরিষ্কার টরিষ্কার করা সম্ভব নয়। সেহেতু আজকে সকালবেলাতে মাকে স্নান করিয়ে, পরিষ্কার করিয়ে, মাকে সাজিয়ে গুজিয়ে আমরা মায়ের মন্দির খোলা হলো সকাল 8টা 20 নাগাদ। 8টা 20 নাগাদ খুলে তারপরে মায়ের বিভিন্ন দর্শনার্থীতে আসছিল, মাকে দর্শন করছে, পুজো টুজো দিচ্ছে এবং মায়ের সামনে এই যেটা আচরণবিধি করা সেগুলো সব করছে। মায়ের গ্রাম থেকে বিভিন্ন দর্শনার্থী এসে এই পুজোগুলো দিচ্ছে।
আজকে সারাদিনের প্রোগ্রাম কি আছে?
এবং সারাদিনের প্রোগ্রাম হচ্ছে আজকে বিশেষ পুজো হয়েছে সকাল থেকে। পুজোর পর আরতি, ভোগ নিবেদন হলো। এরপরে এখন চলছে হোম প্রক্রিয়া, হোম প্রক্রিয়া শুরু হয়েছে।
আপনার নাম?
মানস চ্যাটার্জি, বৈদ্যবাটি, পঞ্চানন।
আপনাকে ধন্যবাদ। প্রথম আলোর বার্তার পর্দা থেকে শুভেচ্ছা অভিনন্দন।
অম্বুবাচী ছাড়তেই হুগলি জেলার শেওড়াফুলি নিস্তারিণী মায়ের মন্দিরে ভক্তদের সমাগম। গত শনিবার সকালবেলায় অম্বুবাচী পড়েছিল এবং গতকাল রাত্রি 9টা 3 মিনিটে অম্বুবাচী ছেড়ে গেল। হুগলি জেলার শেওড়াফুলি নিস্তারিণী মায়ের মন্দিরে ভোরবেলা থেকেই ভক্তদের ভিড় আছড়ে পড়ল। এই নিস্তারিণী মায়ের মন্দির ঠিক আমাদের হুগলি নদীর তীরে অবস্থান করছে, যেটা এবারে 198তম বছরে পদার্পণ করলো। আজ হুগলি জেলা ছাড়া বিভিন্ন জেলা থেকে ভক্তরা এসেছেন মায়ের কাছে পুজো দিতে, মনস্কামনা জানাতে। আমাদের প্রথম আলোর বার্তার প্রতিনিধি সরাসরি চলে গিয়েছিলেন হুগলি জেলার নিস্তারিণী মায়ের মন্দিরে। সেখানে ক্যামেরাবন্দি করলো হাজার হাজার ভক্ত আজ প্রসাদ গ্রহণ করছে। শুধু তাই নয়, আমাদের চ্যানেলে মন্দিরের পুরোহিত মশাইরা কি বললেন আমরা শোনাবো। হুগলি জেলা থেকে অমল চ্যাটার্জির রিপোর্ট।
আপনারা দেখে নিলেন যে মানসবাবু কিন্তু সরাসরি প্রথম আলোর বার্তার পর্দায় সরাসরি 198তম সেই অম্বুবাচী গতকাল রাত্রি 9টা 3 মিনিটে ছেড়েছে। আজ সেই আকাশে বাতাসে হুগলি জেলার শেওড়াফুলি নিস্তারিণী মায়ের মন্দিরে উৎসব মুখর হয়ে উঠেছে। আমরা ধরে নেব আর একজন পুরোহিত আছে, তিনি কি বলতে চাইছেন আমাদের প্রথম আলোর বার্তার পর্দায় সরাসরি শুনে নেব। আপনাকে প্রথম আলোর বার্তার পর্দায় প্রথমেই শুভেচ্ছা অভিনন্দন।
নমস্কার, আমার নাম শ্রী শুভাশিস মুখার্জি।
হ্যাঁ, একটু জোরে বলুন।
আমার নাম শ্রী শুভাশিস মুখার্জি। আমি এই মন্দিরে বিগত 24 বছর কর্মরত এবং একটা কথাই বলবো যে বঙ্গের প্রসিদ্ধ কালী মন্দিরের মধ্যে নিস্তারিণী বাড়ি অন্যতম এবং প্রতি বছরের অম্বুবাচী নিবৃত্তিকালে যে আমাদের পুজো পাঠগুলি হয় সেগুলি সময় মতন সবই আজকে অনুষ্ঠিত হয়েছে। এই মুহূর্তে ভোগদান, বলিদান সব কিছু হয়ে যাওয়ার পর যজ্ঞ আরম্ভ হয়েছে। ওদিকে নরনারায়ণ দরিদ্র সেবা, নরনারায়ণ সেবার যে আমাদের ভোগ বিতরণ অনুষ্ঠান সেটিও সুষ্ঠুভাবে আরম্ভ হইয়া গিয়াছে। এবং একটা কথাই, ভক্তজনের সমাগম এবং আমাদের এই শেওড়াফুলির মধ্যে অধিষ্ঠিতা দেবী নিস্তারিণী মাতা, উনি সেই যেমন ভক্তজনের সমাগমে আলোকিত হয়ে একটি উজ্জ্বল প্রভার মধ্যে বিস্তার করেন, সেরকমই তিনি আসেন, এটুকুনি আমি মনে করি।
আচ্ছা, আজকে সারাদিনের প্রোগ্রামের মধ্যে কি কি আছে মায়ের?
আজকে সারাদিনের প্রোগ্রামের মধ্যে সকাল থেকে শ্যামাসঙ্গীত ভক্তিমূলক রীতি আরম্ভ হয়ে গেছে। ওদিকে মায়ের পুজো পাঠ, মহাস্নান যথারীতি সবই সময় হয়েছে। সন্ধেবেলাতেও ভোগ বিতরণ চলিবে, যতখানি অবধি মায়ের ভোগের প্রসাদ আমাদের একটা পরিমাণ করা হয়েছে। রাত্রিরে সেরকম সাংস্কৃতিক অনুষ্ঠান নাই, এই আমাদের নিত্য কীর্তন, মায়ের আরতি টারতি দিয়ে সমাপন হবে।
আচ্ছা, একটা প্রশ্ন, অন্যান্য কালী ঠাকুরের হাতে খাড়া থাকে, তা এই নিস্তারিণী মায়ের হাতে হাতে আছে তরোয়াল, এই ব্যাপারটা যদি আমাদের প্রথম আলোর বার্তা দর্শকদের সংক্ষিপ্তভাবে বলেন তো ভালো হয়।
হ্যাঁ, এই তরবারির একটা বিশেষ গুরুত্ব আছে। বঙ্গের সব কালীরই অস্ত্র হচ্ছে তরবারি, কিন্তু মা নিস্তারিণী একমাত্র খাড়া বলা ভুল আমার, মার্জনা করিবেন। তা এই একমাত্র নিস্তারিণী মায়েরই হচ্ছে তরবারি। ইনি যেহেতু রানী এবং ইনি হচ্ছেন স্বপ্নাদিষ্ট দেবী, রাজা অতর্কিতে ভুলবশত কোনো কারণবশত রানীকে হত্যা করেছিলেন। এবার সেই হত্যা করার পর তিনি বহু বিভিন্ন ঘাত প্রতিঘাতের মধ্যে জীবনযাপন করতেন। এক সময় তিনি দিব্য এক স্বপ্নাদিষ্ট হন এবং সেই স্বপ্নাদিষ্ট হওয়ার ফলে তাকে যে মা, যে ভগবান, মানে আমাদের যিনি অধিষ্ঠাত্রী দেবী, তিনি স্বপ্নাদেশ দেন যে আমার এইখানে এই বঙ্গের তীরে একটি মন্দির স্থাপিত কর। সেই স্থাপিত করার পর আমার হাতের অস্ত্র কিন্তু তরবারি যেন হয়। এটুকুনি কথিত আছে, এটুকুনি আমার সম্পর্কে শ্রী শুভাশিস মুখার্জি।
আপনার নাম? আপনাকে ধন্যবাদ প্রথম আলোর বার্তার তরফ থেকে।
নমস্কার।
তাহলে দেখলেন যে মা নিস্তারিণী মা কিন্তু সে রাজ পরিবারের রানীমা, সমস্ত সেই মা কালীর হাতে আছে খাড়া, কিন্তু এই শেওড়াফুলি নিস্তারিণী মায়ের হাতে আছে তরোয়াল। সেই তরোয়ালের বিশেষত্ব, তিনি রাজ পরিবারের রানীমা, তিনি স্বপ্নাদেশে সেই বলেছিলেন আজ থেকে 198 বছর আগে, কারণ আজকে 198তম বর্ষে পা দিল সেই রানীমা নিস্তারিণী মা, যেটা সব থেকে পুরনো মন্দির শেওড়াফুলি হুগলি জেলায়। আজ আকাশ বাতাস মুখরিত এই মায়ের যে আজ পুজো হচ্ছে, কারণ গতকাল রাত্রি 9টা 3 মিনিটে অম্বুবাচী ছেড়েছে। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। আমি আপনাদের সাথে অমল চ্যাটার্জি। আর দেখতে হলে অবশ্যই প্রথম আলোর বার্তা অবশ্যই লক্ষ্য রাখবেন। নমস্কার।